পাঠালেন। কয় শ্রেণীর মানুষ? সবাই বলতে হবে, কয় শ্রেণীর? দুই শ্রেণী। যে কিয়ামতের ময়দানে একদল লোক হবে জান্নাতি, আর একদল হবে জাহান্নামী। এখন আমরা কোন দল হতে চাই? সবাই বলতে হবে, আমরা কোন দল হতে চাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করুক, সবাই পড়েন আমিন। আর জান্নাতি মানুষই সফল কাম। এই দুনিয়াতে যারা জান্নাতি হতে পেরেছে তারাই সফল কাম। সুবহানাল্লাহ পড়েন। যেমন রব্বুল আলামিন বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাতি আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহু আকবার। আল্লাহ বলে, যারা জান্নাতি হলো আর যারা জাহান্নামী হলো তারা কোনোদিন সমান হতে পারে? যারা জান্নাতি হবে আর যারা জাহান্নামী হবে তারা কোনোদিন সমান হতে পারে না। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। নিশ্চয় যারা জান্নাতি হবে তারাই সফল কাম। সুবহানাল্লাহ। এজন্য সফল কাম হবে তারা কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যাবে যারা। এই দুনিয়াটা আল্লাহ দিয়েছেন ইবাদত করার জন্য, পরীক্ষার কেন্দ্র হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ায় আমাদেরকে পাঠালেন। ছোট্ট একটা জীবনে আল্লাহ দেখতে চান কোন বান্দাটা জান্নাতি হবে, কোন বান্দাটা জাহান্নামী হবে। এজন্য জান্নাতি আর জাহান্নামীরা কোনোদিন সমান হতে পারে না। জান্নাতি আর জাহান্নামীরা কখনো এক হতে পারে না। নিশ্চয় যারা জান্নাতি হবে তারাই সফল কাম। এরপর রব্বুল আলামিন বলেন, فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور। আল্লাহু আকবার। আল্লাহ বলে, যারা জাহান্নাম থেকে নিজেদেরকে বাঁচাতে পারলো, যারা জান্নাতে নিজেদেরকে প্রবেশ করাতে পারলো, তারাই সফল। সফল হবেন তখন এই দুনিয়া থেকে বিদায়ের পর আপনার ফয়সালাটা যদি হয় জান্নাত, তাহলেই আপনি সফল। এজন্য আমার আল্লাহ বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াটা দুই দিনের খেলতামাশার জায়গা ছাড়া আর কিছুই নয়। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াটা হচ্ছে প্রতারণার জায়গা, গরর। একজন আরেকজনের সঙ্গে শুধু প্রতারণায় লিপ্ত, একজন আরেকজনের সঙ্গে শুধু ধোকায় লিপ্ত। কিভাবে আমি আরেকজন রে ঠকায়া নিজে ভালো থাকতে পারবো, এমন চিন্তাধারার লোক কি আছে না নাই? কিভাবে আরেকজন রে মাইরা আমি বড় হইতে পারবো, কিভাবে আরেকজন রে ছোট করে আমি বড় হতে পারবো, ওই চিন্তায় আমরা বেহুশ। কিন্তু জেনে নেন, আল্লাহ যারে বড় করে ছোট করার সাধ্য কারো নাই, ছোট করার সাধ্য কারো নাই। আল্লাহ যাকে বড় করে, আল্লাহ যাকে উপরে উঠায়, টেনে ধরে নিচে নামাবার ক্ষমতা এই দুনিয়ার কারো নাই। আবার আল্লাহ যারে অপমান করে, আল্লাহ যারে লাঞ্ছিত করে, হাজারো চেষ্টা করে আমি তাকে উপরে উঠাতে পারবো। একজন আল্লাহ নিচে নামায় রাখছে, কিন্তু আমি তারে জোর করে উপরে উঠাতে চাই, পারবো জীবনেও? কখনোই পারবো না। প্রিয় ভাইরা, এজন্য সফল কাম হবে তারা যতক্ষণ পর্যন্ত আমরা জান্নাতি না হই। জান্নাতি হয়ে আমরা সফল কাম হতে চাই তো? জান্নাতি হয়ে আমরা সফল কাম হতে চাই তো? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতি হিসেবে কবুল করে নিক, সবাই পড়েন আমিন। এখন জান্নাতে যে আমরা যাব, এখন জান্নাতীদেরকে কিছু আমল আছে না নাই? এমনি এমনি কি আল্লাহ জান্নাতে নিয়ে যাবে? এমনি এমনি আল্লাহ জান্নাতে নিবে না। জান্নাতি বান্দাদের মতো কাজ করতে হবে, জান্নাতি বান্দাদের মতো হওয়া লাগবে। আমরা দেখবো আজকে কি আমল করে আমরা জান্নাতে যেতে পারবো। কি বলেন, জানার দরকার আছে না নাই? সর্বপ্রথম দুইটা কাজ। কয়টা কাজ? দুইটা কাজের মাধ্যমে আমরা জান্নাতি হতে পারবো। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা ইওয়ালা। রব্বুল আলামিন বলে, যারা ঈমান আনলো, নেক কাজ করলো, ভালো আমল করলো, জান্নাতের মধ্যে রব্বুল আলামিন তাদের জন্য মেহমানদারির ব্যবস্থা রেখেছেন। দুইটা কাজ, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস এবং নেক আমল করেছে। কয়টা কাজ? দুইটা। একটা হচ্ছে ঈমান আনা। আমরা ঈমান আনি কার উপরে? সবাই বলেন, আমরা ঈমান আনি কার উপরে? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। চিল্লায় পড়েন আমিন। ইমানের উপরে ইস্তেকামত থাকতে হবে, আল্লাহকে রব হিসেবে মানতে হবে, নবীর রিসালাতকে মানতে হবে, সমস্ত আসমানি কিতাবগুলোর উপরে বিশ্বাস রাখতে হবে। এটার নাম হচ্ছে ঈমান। এটার নাম কি? এটার নাম হচ্ছে ঈমান। তাহলে জান্নাতি হওয়ার জন্য প্রথম যে শর্ত সেটা হচ্ছে ঈমান আনতে হবে কার উপরে? এরপর রব্বুল আলামিন বলেন, ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ঈমান আনার পরে আল্লাহর হুকুম মতো যারা আমল সালেহ করে, নেক আমল করে, রব্বুল আলামিন জান্নাতের মধ্যে ওই মানুষগুলোর জন্য মেহমানদারির ব্যবস্থা রেখেছে। এই জান্নাতটা হলো কেমন জান্নাত? খালিদিনা ফিহা, যে একবার জান্নাতের মধ্যে ঢুকতে পারবে চিরস্থায়ী জান্নাতের মধ্যে বসবাস করবে। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, যে একবার জান্নাতে প্রবেশ করবে ওই জান্নাত থেকে আর কোনো নড়াচড়া হবে না। এমন চিরস্থায়ী সুখের ঠিকানায় আমরা থাকতে চাই কি চাই না? সবাই বলতে হবে, চাই কি চাই না? এরপর রব্বুল আলামিন বলেন।